সাদামাটা কাপকে ঝাঁকানাকা করে ফেলার নিনজা টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আমার খুবই সাদামাটা কাপ, যে কাপে প্রতিনিয়ত আমি চা খাই, কিন্তু ওইদিকে ফেসবুক খুললে এত কিউট কিউট কাপের ছবি আসে যেগুলো দেখলেই ইচ্ছা করে সবগুলো কিনে রাখি। কিন্তু বর্তমানে বউ কাপগুলো অনেক চলতেছে, সেগুলো আমি কেনার জন্য একটু সার্চ করে দেখলাম, বাবারে বাবা এত দাম, এত টাকা দিয়ে ভাই আমার আবার কাপ কিনতে ইচ্ছা করে না। আমার ইচ্ছা থাকলেও আমি আবার অনেক কিপটা। যাই হোক, welcome to my channel Nakshi Bahar. তো চলেন কাপটাকে রিক্রিয়েট করি। কিন্তু রিক্রিয়েট করার আগে আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমার ছাদ বাগানের ফুলের রাজ্য। আমি যখন কাপটাকে ছাদে নিয়ে গিয়েছিলাম কিছু ফটোশ্যুট করার জন্য, তখন আসলে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর ক্যামেরায় এত সুন্দর লাগতেছিল, তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে নেই। তো এখানে গোলাপের থেকেও আমার কাছে বেশি ভালো লাগতেছিল চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগে এই গাছটা। কেন জানি মানে শীতকাল আসলে এই চন্দ্রমল্লিকা আমার গাছে আমার ছাদে থাকবেই। প্রত্যেকটা ফুলের কালার ঘিরা মাশাআল্লাহ অসাধারণ। এইবার আসি কাপ নিয়ে। খুব ইচ্ছা ছিল একটা বউ কাপ কেনার, কিন্তু ভাইরে ভাই অনলাইনে দেখি এইগুলার এত দাম। আমি ওই যে বললাম না, আমি আবার কিপটা, এত টাকা দিয়ে আমার কাপ কিনতে ইচ্ছা করে না। তো আজকে আমি আমার কাপটাকে রিক্রিয়েট করব, কিন্তু আমি পার্মানেন্টলি আসলে করব না। ইচ্ছা হলে এটাকে আবার খুলে ফেলা যাবে বউটাকে, আবার ইচ্ছা হলে আবার বউটাকে লাগিয়ে নেওয়া যাবে। তো ওই যে শখের মূল্য 80 তোলা, আমি জাস্ট ভিডিও ফটোশ্যুট আর একটুখানি মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমি এটাকে করব। তবে হ্যাঁ, আপনারা যদি পার্মানেন্টলি এটাকে ঝাঁকানাকা করতে চান সেটার উপায়ও আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি সুপার ক্লে, একটুখানি সুপার ক্লে লাগছে, মানে এক প্যাকেটের দাম 5 টাকা, 5 টাকার থেকে 1 টাকার ক্লেও মনে হয় লাগে নাই। তো এটাকে আমি সুন্দর করে বউ বানিয়ে নিচ্ছি। তো এটা আসলে সবাই পারে কীভাবে বউ বানাতে হয়, তো এটাকে আমি ডিটেলস বলতে যাব না। আমি যেটা বলবো সেটা হলো যে আপনারা যদি পার্মানেন্টলি এখানে বউটা বানিয়ে নিতে চান তাহলে সুপার ক্লে না দিয়ে মোল্ডেড ক্লে ইউজ করতে পারেন। আমি যেহেতু পার্মানেন্ট ইউজ করব না, তাই আমার কাছে ওই ক্লেটা থাকলেও আমি ওটা ইউজ করি নাই। আমি এখানে সুপার ক্লে নিয়ে একটা বউ বানিয়ে নিয়েছি। এটাকে আমি একদিন পরের দিন হলো যে এটাকে আমি গ্লু গানের সাহায্যে এটাকে আমি লাগিয়ে নিয়েছি। এটা দেখলে প্রথমে বোঝাই যাচ্ছিল না যে এটা আমি সুপার ক্লে দিয়ে বানিয়েছি। আপনারা যদি মোল্ডেড ক্লেটা ইউজ করেন আর তার উপরে ইচ্ছা মতো কালার করে নেন, আমি বলবো যে ওই 600 700 1000 টাকা দিয়ে ওই কাপগুলো কেনার থেকে হাজার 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 গুণে ভালো আপনারা যদি এই 100-150 টাকার কাপ কিনে নিজেরা ওই 50 টাকার ক্লে কিনে সেখান থেকে একটুখানি ক্লে নিয়ে এই বউটাকে বানিয়ে সেট করে দেন। মোল্ডেড ক্লে সেট করার পরে কিন্তু সেটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না, কালারও নষ্ট হয় না এবং সেটা ইউজেবল হয় এবং দেখতেও অনেক সুন্দর লাগে। আর নিজের জিনিস নিজে মানে তৈরি করে সেটা ব্যবহার করার ভিতরে আসলে আনন্দই আলাদা। এতে আপনার টাকাও বাঁচবে, শখও মিটবে, আবার ওইদিকে আপনার অতগুলো টাকা খরচও হবে না। আমার এই ফাঁকিঝুঁকি কাপড় রিক্রিয়েট করাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আর হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো আইডিয়া নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।